কি না লিয়াহি ওই শালার সাথে কথা না হয় বলতো আমার গলাতে তো খাবার নামবো না সেটা কত গিল্লায় সেটা গিল্লায় তুমি এত কথা কও কেন বুঝো কিছু কি করতে যায় নাকি বেচুপ করে বয়া নেন তাহলে হারাটা দিন না খেয়ে বয়াছি কোন ইয়ে নাই বাইরে আমারও দৈ জীবনে কিছু হয়তো না আমি কিছুই করতে পারো না আমার মা আমারলিগা এত কষ্ট করে মায়ের জন্য আমি কিছু করতে পারবো না ভাই বাজারে একটা টং দোকান দিছিলাম দুই মাসও চালাইতে পারি নাই চালান সুদ্ধার শেষ তারপর একটা গার্মেন্টসে গিয়া চাকরি নিলাম আটশো টাকা বেতন তাও ঠিক দেয় না আমার নিজেরই চলে না আমার মায়ের কেমনে দেখুন আমার এদের বিদেশ যাওয়া হইতো না রে ভাই তোরা যা আমার মা এখন কি করতেছে দেখা যাবে যে রাস্তার মধ্যে খারায় খারে আমার জন্য অপেক্ষা করতেছে সবাই জিগাইতেছে আমি বাড়িতে না ফেরো পর্যন্ত আমার শান্তি নাই আমার মায়েরও শান্তি নাই আমার অন্য কোনো চিন্তা না আমি নিজে কিছু করতে পারি না পারি ভাই কোনো কথা না আমার মাইরে যদি আমি একটু দেখতে শুনতে পারতাম তার মুখে যদি একটু হাসি ফোটাইতে পারতাম ব্যাচারি যে আমার লিগে কি করে রে ভাই মন খারাপ করিস না ভাই মন খারাপ করিস না তো তাও মা আছে আমার তো এটাও নাই তুমি কামতাছো কেন ভাই মার কথা শুনে বাইরে এক মুহূর্তের জন্য আমার মা আমার না দেখে থাকতে পারে না আর আমরা দিনের পর দিন এই জায়গায় কুত্তার লাল পরে আছি ভাই যে বা আমাদের কপালে কি আছে ভাই চিন্তা করতেছি করতে

chúc phiền bố chúc phiền bố chúc Chụp bố chúc phiền bố chúc phiền bố chúc phiền bố chúc phiền bố